স্বাধীনতার পরে আমাদের পুঁজির লম্ফন হওয়াতে একটা শহরকে কেন্দ্র করে মানুষ বেড়ে ওঠে, পুঁজি তৈরি হয়, এটি পরিকল্পনা তত্ত্বেও আছে। কিন্তু আমরা প্রায় 20-30 বছর ধরে বলেছি যে এইটার বিস্তরণ দরকার। এটি শুধু আপনি সুষমভাবে বেড়ে উঠবেন এই জন্যই নয়, আপনি যদি বৈষম্য পার করতে চান তাহলেও আপনাকে বের করতে হবে। কিন্তু আমরা সেটি পাইনি। আজকে ঢাকা সমস্ত ক্ষমতা, অর্থ, বিচার, রাজনীতি, সেবা সব কিছুর কেন্দ্র, এবং সব কিছুর কেন্দ্র বলেই আপনি পঞ্চগড়ের একজন মাঝারি বা ছোট কর্মকর্তা হলেও আপনার বাসা থাকে ঢাকায়। এবং এই প্রবণতাকে আমরা কিভাবে উস্কে দিয়েছি? রাষ্ট্রের কালো আইন করে দিয়েছি। আপনারা ভুলে যাবেন না যে আমরা বছরের পর বছর কালো টাকা সাদা করার সুযোগ দিয়েছি। কোথায় দিয়েছি? শুধুমাত্র জমি এবং ফ্ল্যাটে দিয়েছি। ফলে একজন মানুষের 10টা, 15টা, 20টা ফ্ল্যাটের গল্প আমরা আপনাদের গণমাধ্যম কর্মীদের কাছ থেকে পেয়েছি। একজন মানুষের বাড়ি, বাসস্থান, এটা মৌলিক অধিকার। আপনার একটি জমি আছে, আপনি সেখানে বাড়ি করবেন, বাস করবেন, কিন্তু আপনি 10তলা বানিয়ে কোটিপতি হবেন, এটি রাষ্ট্রের দায়িত্ব নয়। আমরা খুব মৌলিক প্রশ্ন করেছিলাম, আপনি কত মানুষকে ঢাকায় রাখবেন তার উপরে নির্ভর করে যে আপনি কি ফাঁড় দিচ্ছেন, আপনি এই শহরটা কত করছেন। একসময় 3 লক্ষ, 5 লক্ষ, 70 লক্ষ, এখন 2 কোটি, সামনে 2.5 কোটি যাবে। আপনি রাজধানীতে কত কোটি মানুষকে রাখতে চান, এটি হচ্ছে প্রথম প্রশ্ন। তারপরে আপনি সেই অনুযায়ী ঠিক করবেন। এই প্রশ্নের কোনো উত্তর নাই। আমরা এখানে যে পরিকল্পনা নিয়ে বসেছি, আজকে ড্যাব যে ফান্ড নিয়ে বসেছে, সেখানে 3 কোটি, 3.5 কোটি, 4 কোটি মানুষ আসতে পারে। এই ধরনের অবৈজ্ঞানিক বিষয়গুলো আমরা কার স্বার্থে করছি? এই শহরটা তো শুধু মানুষের নয়। আমি যদি অংশীজনের কথা বলি, তাহলে ঢাকা শহরের মাত্র 10 ভাগ মানুষ হয়তো ভূমির মালিক। এই ঘরে আমরা যারা রয়েছি তার কত পার্সেন্ট আমরা ভূমির মালিক আর কত পার্সেন্ট আমরা ভাড়াটিয়া? আমরা 1.5 বছর ধরে rajuk কে বলেছি যে আপনি অংশীজন যদি ডাকতে চান তাহলে এই সমস্ত মানুষকে ডাকতে হবে, ওনারা ডাকেন নাই। তাহলে আমরা কাদের স্বার্থে পরিকল্পনা করছি? এই বিষয়গুলো আমাদের বোঝার দরকার। এই শহরটা শুধু মানুষের নয়, এই শহরটা মানুষ সহ অন্যান্য প্রাণীর, প্রাণ প্রকৃতির সব কিছুর। আপনাদেরকে শুধু একটা তথ্য দেই, আমরা যখন পরিকল্পনা করি তখন আমরা যোগাযোগ ব্যবস্থাটাকে এমনভাবে নেই যেন সেই যোগাযোগ ব্যবস্থার ভিতরে মানুষ তার সেবাগুলো সহজে নিতে পারেন। যেমন মেট্রো রেল, আপনি একটি উদাহরণ দেখছেন, গণমাধ্যম, গণপরিবহন সহজে নেয়। আপনারা জানবেন যে ঢাকার প্রায় 40 ভাগ এলাকা সরকারি বিভিন্ন দপ্তর দ্বারা অধিকৃত, এটা থাকতেই পারেন রাজধানী শহর। কিন্তু আমি যখন সেবার কথা পরিকল্পনা করছি আগামী 50 বছরে, আদালতটা রয়েছে গুলিস্তান পার হয়ে সদরঘাটের দিকে যাওয়ার পথে। আপনারা জানেন প্রতিদিনে সেখানে কি পরিস্থিতি হয়। আমি যখন আরএসটিপি করছি, আমি যখন গণপরিবহনের ব্যবস্থা করছি, তাহলে হয় আদালতকে উঠিয়ে এনে আমার এই জায়গায় নিয়ে আসতে হবে আগামী 50 বছরের কথা বিবেচনা করে। কিন্তু আমরা কি সেটা করেছি? সরকারি জায়গায় আমরা হাত দিতে পারি না।